হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। মিস্ত্রির অল্প একটু ভুলের জন্য আপনার বাড়ির কিন্তু অনেক বড় ধরনের ক্ষতি হয়ে যেতে পারে। আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, আশা করি ভিডিওটি স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। তো চলুন শুরু করা যাক। ভিউয়ার্স, এখানে আপনারা দুটি ট্যাপ দেখছেন। এই দুটি ট্যাপের মধ্যে একটি ট্যাপ হচ্ছে ঠান্ডা পানি, একটা ট্যাপ হচ্ছে গরম পানি। এই যে আপনারা ডান পাশে যেই ট্যাপটা দেখছেন, এটা হচ্ছে উনি দিয়েছেন গরম পানি, অথচ ডান পাশে হওয়ার কথা ঠান্ডা পানি। এই যে বাম পাশে যে ট্যাপটা দেখছেন, এই ট্যাপটাতে উনি দিয়েছেন ঠান্ডা পানি, অথচ বাম পাশে হওয়ার কথা গরম পানি। এরপর এই শাওয়ারের যে লাইন, ঠিক একই অবস্থা। এই শাওয়ারে এই ডান পাশে উনি দিয়েছেন গরম পানির লাইন, এই যে দেখেন। আর এই যে বাম পাশে, এই বাম পাশে উনি দিয়েছেন ঠান্ডা পানির লাইন। আসলে এই কাজটা উনি একটু উল্টা করে ফেলেছেন। এই কাজটা মিস্ত্রি সাহেব কেন উল্টা করেছেন, আমরা সরাসরি বাড়ির মালিকের সাথে একটু কথা বলবো।
ভাই, আপনার নাম?
আমার নাম মহিনুদ্দিন।
ভাই,
আপনার এই বাথরুমে ডান পাশে থাকার কথা ঠান্ডা পানি, বাম পাশে থাকার কথা গরম পানি। এখন উনি দিয়েছেন ডান পাশে গরম পানি, বাম পাশে হচ্ছে ঠান্ডা পানি। এই কাজটা যে উনি ভুল করেছেন আপনি কি দেখেননি, বা আপনি এ সম্পর্কে কি জানেন? আপনি মিস্ত্রি সাহেবকে কি কিছুই বলেননি?
ভাই, আমরা তো অসহায় আপনাদের কাছে ভাই, আপনারা কাজ যেভাবে বুঝাবেন আমরা এভাবে বুঝে নেবো। তবে এটা যে ভুল হয়েছে ভাই আমি তো জানি না। এখন আপনি আমার বাসায় আসছেন এই হিসেবে আমি বুঝতে পারছি যে হ্যাঁ এটা ভুল হয়েছে।
এখন তো আপনি বুঝতে পারছেন যে সবসময় বিশ্বের যে কোনো দেশে আপনি যাবেন, ডান পাশে থাকবে ঠান্ডা পানি, বাম পাশে থাকবে গরম পানি। এখন তো আপনি বিষয়টা বুঝতে পারছেন।
হ্যাঁ, এখন আমি বুঝতে পারছি ভাই, আমরা তো অসহায়, কি করবো? আপনারা যেভাবে বোঝান আমরা এভাবে বুঝি যে ওকে, কারণ আপনাদেরকে বিশ্বাস করাটাই মনে হয় আমাদের ভুল ভাই।
ভাই অসহায় না, বিষয়টা হচ্ছে মহিনুদ্দিন ভাই কিন্তু স্যানিটারি কাজ সম্পর্কে কিছুই বুঝেন না। শুধু মহিনুদ্দিন ভাই না, অনেকেই কিন্তু এই স্যানিটারি কাজ সম্পর্কে কিছুই বুঝেন না।
আর আমি তো ভাই কাজটা দিছি আমার একদম খুবই কাছের লোক, ঘনিষ্ঠ লোক, বিশ্বাসী লোক, সেই হিসেবে উনি যে ভুলটা করে গেছে কাজটা আমি তো ভাই জানি না এই বিষয়ে, কারণ আমি তো এই বিষয়ে অভিজ্ঞ না। ওনারে বিশ্বাস করে কাজটা দিছি, উনি কাজটা নষ্ট করে গেছে ভাই। এখন আপনি আসাতে বুঝতে পারছেন ভুলটা, এরকম ভুল যেন কারো না হয়, সবাই সচেতন থাকবে, অবশ্যই ভিডিওটা সবাই দেখবে।
ভিউয়ার্স, অনেক বাড়ির মালিকরাই কিন্তু আসলে এই স্যানিটারি কাজ সম্পর্কে বোঝেন না বা জানেন না। মিস্ত্রিরা ঠিক যেভাবে বলে থাকেন, যেভাবে কাজটা করে থাকেন, ঠিক ওইভাবে করে থাকেন। যাই হোক, আপনাদেরকে সতর্ক করার জন্য এই ভিডিওটি করা। এই ধরনের ভুল যেন আপনাদের আর না হয়, অবশ্যই আপনারা সতর্ক থাকবেন। অন্যান্য কাজ উনি ঠিকই করেছেন, কিন্তু এই হিটারের লাইনে এসে উনি ভুল করে ফেলেছেন। যে মিস্ত্রি সাহেব এই কাজটা করেছেন, আমি কিন্তু তাকে ছোট করছি না। আপনার ভুল হয়েছে, ভবিষ্যতে আপনি কাজ করার সময় এই ভুলগুলো আপনি সংশোধন করে নেবেন। আমাদের ভিডিও দেখে আপনাদের যদি বিন্দু পরিমাণ উপকার হয়ে থাকে, এটা আমাদের প্রাপ্তি। আবার দেখা হবে কোনো পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।